আসসালামু আলাইকুম বোনবোনিয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমাদের উপর নিশ্চয়ই তোমরা রাগ করে নেই, আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছিলাম না, বাট এখন থেকে একটু রেগুলার হব। আর বরাবরের মতোই আজকে এবার একটা নতুন লাভ স্টোরি নিয়ে আসবো, যেখানে একদম ডিফারেন্ট ডিফারেন্ট কাপলদের প্রেম শুরু হওয়া, সেটার সাথে যুদ্ধ করা, সেটাকে পাওয়া, এগুলো নিয়েই দেখানো হবে। সো বিশ্বাস রাখি তোমাদের ভালো লাগবে। সো সর্বপ্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ভোন্দা আরেম, যে এখানে একদম মোটেই ভোন্দা না, সেখানে খুব রাগী একজন গুন্ডা। আর আমাদের জিন, যে কিনা এত স্মার্ট অ্যান্ড রাগী, সে এখানে একদমই তার উল্টাটা, সে একদম একটা ধার্মিক একটা শান্তশিষ্ট মেয়ে। সো তাদের প্রেম কাহিনীটা কিভাবে হয় সেটাই তোমরা প্রথম অংশে জানতে পারবে। সো দেখা যাক তাদের প্রেম কাহিনীটা কিভাবে হয়। আমাদের জিন আসলো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। বাট কি দরকার আমার এখানে? I mean, এত ধার্মিক একটা মেয়ে আমার আড্ডায়, ব্যাপার কি? আসলে এটা বলার জন্যই তো আসছিলাম ভাইয়া, আপনি তো স্মোক করতেছেন। হ্যাঁ তো আমি স্মোক করতেছি, আপনার কি? না আসলে আমার কিছু না, আমার রুম তো এটাই, তো আপনি স্মোক করলে ধোঁয়াটা আমার রুমে যায়। আমি তো নামাজ কালাম পড়ি, সিগারেটের ধোঁয়া তো আসলে নামাজে খুব বিরক্ত করে। আর তাছাড়া সিগারেট খাওয়া তো ভালো না, আপনি প্লিজ এটা ছেড়ে দেন। হ্যাঁ এই মেয়ে বলেটা কি, সিগারেট খাওয়া ভালো না? কি হয় সিগারেট খাইলে? ও বই পুস্তকে তো পড়েছেন তাই না, যে সিগারেট খেলে ফুসফুস ক্যান্সার হয়। শোনেন, আমার দাদা বাংলা বিড়ি খায়, এখনো জ্যান্ত। ওকে? ও মা, আপনার দাদা বেঁচে আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি যেন ওনার হায়াত আরো বাড়ে, আর আপনিও যেন অনেকদিন বেঁচে থাকেন, সেজন্য তো বলতেছি সিগারেট না খেয়ে ইসলামের পথে আসেন না। আরে বাপরে, এই মালটা কে রে? এই শোনো, মেয়ে দেখে না কিছু বলতেছি না, ঠিক আছে? আমাকে এই ফ্রির জ্ঞান দিতে আসবে না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর আমি যে এই এলাকার কত বড় গুন্ডা, এটা নিশ্চয়ই খুব ভালো করে জানো। হ্যাঁ জানি, কিন্তু এটা জানি না যে গুন্ডার মনের ভিতরে মনটা নেই। আপনি কেন বুঝতেছেন না? কি হবে এগুলো দিয়ে? একদিন তো মরে যাবেন। এসব সিগারেট খেয়ে নিজের ফুসফুসে ক্যান্সার তৈরি করে কি লাভ? আরে বাপরে, আজব মেয়ে তো মাথাটা পুরো খেয়ে ফেলতেছে। এখন এখান থেকে যাও, না হলে না একটা কচু কাটা করবো। এই কথা শোনার পর আমাদের জিন কাঁদতে কাঁদতে চলে গেল। আর আরেম বসে বসে কিছু একটা ভাবছিল। কি ভাবছিল আমাদের গুন্ডা আরেম? আগে তো বলতাম ভুন্দা, এখন গুন্ডা, দেখি কি ভাবে। হে আল্লাহ, আমি জানি না আমার মতো পাপের দোয়া তুমি কবুল করবা কিনা, বাট একটা দোয়া কবুল করো, এইরকম মেয়ে আমার লাইফে দিও না। বলবে সিগারেট খারাপ, ও মাই গড, সিগারেট ছাড়া আমি কি বাঁচতে পারবো? আজব। এবার অন্যদিকে আমাদের জিন কিছু ভাবছিল, জানি না জিন কি ভাবছিল। জিন তো সবসময় আরেমকে নিয়ে খারাপই ভাবে, তো আজকে কি ভাববে সেটাই হচ্ছে দেখার বিষয়।
হে আল্লাহ, আমি তোমার কাছে কত কিছু চাইছি, কত মোনাজাত করছি, কত দোয়া করছি, আমার একটা ভালো কাজের বিনিময় হলো এই লোকটাকে তুমি হেদায়েত করো, উনি যেন ভালো হয়ে যায়, উনি যেন সিগারেট আর না খায়। আমি চাই না কারো ক্ষতি হোক, শুধু উনি না, ওনার মতো সবাই যেন ভালো হয়ে যায়। আমার দোয়াটা তুমি কবুল করো, আমিন। এবার এই কাপলের সবকিছু তো শেষ হলো, আমরা চলে যাব অন্য কাপলের কাছে, ইয়ান মিন দ্য স্টোরিতে। আসলে এদের গল্পটা আজকে ভিন্ন, তোমরা দেখলেই বুঝতে পারবা। বলে দিই, আমাদের জিমিন তার লাইফের ফার্স্ট জবের ইন্টারভিউর জন্য অফিসের লিফটে বসে বকবক করতেছে এবং লিফটে আরেকজন ছিল। দেখা যাক কি হচ্ছে। আজকে ফার্স্ট ইন্টারভিউ, আমার টেন্স। আপনি কি ইন্টারভিউ দেবেন ভাইয়া? কথা বলে না কেন? আচ্ছা শোনেন, আপনি কি ভালো মতো করে পড়াশোনা করছেন? তাহলে কোনো ভয় পেতে হবে না। আপনি যদি ভালো করে পড়াশোনা করেন তাহলে আপনি ভালো মতো ইন্টারভিউ দিতে পারবেন। যেমন আমি অনেক ভালো একটা স্টুডেন্ট, আমি ভালো মতো ইন্টারভিউ দিতে পারবো। আপনি টেনশন করেন না, হ্যাঁ, বেশি ভয় পাবেন না। একটু এক গ্লাস পানি খেয়ে তারপর ইন্টারভিউর ওখানে ঢুকবেন। কথা বলতেছেন না কেন? আচ্ছা আপনি কি বোবা? বোবাদের কোঠায় আসছেন? ও এভাবে চাকরি পাইছেন? আমার এটা তো আমাকে বলা উচিত ছিল, আমি জানলে আমি আমার বান্ধবীকে নিয়ে আসতাম। ও তো প্রতিবন্ধী। আপনি প্রতিবন্ধী? উফ রে, কথা বলে না। যাই হোক, আপনি কি শুনছেন এই অফিসের যে বসটা আছে সে একটা ডেভিল? মানে তার বড় বড় চোখ লাল লাল, তারপরে শিং আছে, তারপরে পিছনে নাকি লেজও আছে অনেক বড় একটা। আপনি কি শুনছেন? অনেক রাক্ষস, অনেক ডেভিল, কি যে হবে আমার। বাট আমার বিশ্বাস আছে আমি ভালো মতো ইন্টারভিউ দিলে আমাকে চাকরিতে নেবে। উনি অনেক ডেভিল, আমাকে সবাই বলছে রাক্ষস কোথাকার। আচ্ছা চলে আসছে আমার ফ্লোর। এবার লিফট থেকে আমাদের সুগা বের হয়ে গেল, আর জিমিন বের হওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে গেল। ও তোমাদের তো বলাই হয়নি, ফ্লোরের সাথে আমাদের জিমিনের সম্পর্কটা অনেক বেশি ভালো। আর কেন ভালো এটা তোমরা নেক্সটে জানতে পারবে। এখন আজান দিচ্ছে, কিছুক্ষণের জন্য আমরা রেকর্ডিংটা অফ রাখছি।
ডাবিংটা অফ করছি।
এবার আমাদের জিমিন পড়ে যাওয়ার পর
এই যে একটু হাতটা বাড়ান না, আমাকে একটু তোলেন। আপনার চোখের সামনে একটা মেয়ে এভাবে পড়ে গেল, আপনি ঢ্যাং ঢ্যাং করে বের হয়ে চলে যাচ্ছেন। একটু তো হাত বাড়ায় উঠাইতে হয়, তাই না? এরকম মানুষ আমি কখনো দেখিনি। আল্লাহ যেন করে আপনি আমার কলিগ না হন, যদি চাকরি আপনি পান ভুলবশত, না মানে আর কি, সেটাই তোলেন না আমাকে।
এবার হঠাৎ করে চার পাঁচজন এসে আমাদের সুগাকে খুব রেসপেক্ট করলো আর বস বস করে বলে সম্বোধন করলো। দেখা যাক কি হয়। রাস্কাল।
আপনি তার মানে এই অফিসের সেই বসটা? রাক্ষস। আমি বুঝছি আমার চাকরি গেল হাতছাড়া হয়ে, এই চাকরি আমি আর পাচ্ছি না। আমি বুঝছি আমার লাইফের প্রথম চাকরি শেষ চাকরি হয়ে গেল, প্রথম ইন্টারভিউ শেষ হয়ে গেল, এটা তুই কি করলি জিমিন? আসলে আমি দুধ খাই নাই তো এই জন্য মাথায় কোনো বুদ্ধি না আসে নাই আজকে। দুধ খেয়ে আসা লাগতো, আম্মু বলছিল দুধ খাইতে, কিন্তু আমি তো খাইলাম না। এখন কি হবে? এই চাকরিটা তো আমার মিস হয়ে গেল, আমার জীবনটা বরবাদ হয়ে গেল। আমি বাসায় মুখ কি করে দেখাবো?
আমাদের ইয়নমিনদের প্রথম দেখাটা তো এরকম হলো, জানি না এদের প্রেম কিভাবে হবে। আচ্ছা, এদের কথা বাদ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের থার্ড কাপলের ওখানে, যেখানে আমাদের জেহোপ আর রোজ স্কুল জীবনের বান্ধবী ছিল, বাট এখন ঘটনাটা অন্যরকম।
জেহোপ, তুমি অনেক ভালো একটা স্টুডেন্ট ছিলা, আর এই জন্যই আমি আমার বাচ্চার টিউটর হিসেবে তোমাকেই সিলেক্ট করছি, কারণ আমার বাচ্চার বাবার ইচ্ছা ছিল যে সে অনেক বড় পাইলট হবে, আর তুমি।
সমস্যা নাই, পাইলট হবে না মানে নাম্বার 1 পাইলট হবে ওয়ার্ল্ডের। আর বাবার ইচ্ছা বাবা পূরণ করবে, I mean teacher তো বাবার মতোই, তাই না? তুমি ওইসব ভাইবো না রোজ, আমি দেখবো।
হ্যাঁ, ওর বাবা নেই তো কি হয়েছে, তুমি পূরণ করো।
আমাদের রোজ কিন্তু কথাটা বলতে চেয়েছিল সে একটা টিচার হিসেবে মানুষ করবে, বাট আমাদের জেহোপ আগে থেকে রোজকে খুব বেশি পছন্দ করত, আর এখন যেহেতু রোজ অনেক বেশি অসহায় আর একা, এখন তার ভালোবাসাটা আরো বেড়ে গেছে। রোজ, তোমাকে আমি তখন পাই নাই তো কি হয়েছে, বাট এখন তোমার বাচ্চা সহ তোমার দায়িত্ব আমি নিব। আচ্ছা বাবা, তোমার মায়ের প্রিয় রং কি এখনো লাল?
এটা আপনি কি দিকে এটা ধরতেছেন খাল? আমার আম্মুর প্রিয় লন, আমার আম্মুর প্রিয় খাবার, এসব দিদাকে তুললেন না আপনি। আমাকে পলান্তিটাকে, এটা যদি আম্মু জানে, আম্মুর কথা খবর নিতেছেন আপনি, তাহলে আম্মু আমাকে অনেক মার দিবে, বুঝছেন?
এবার জেহোপও তো ট্রাই করলো, জানি না জেহোপ এই বাচ্চা সহ রোজকে কিভাবে কনভিন্স করবে। আর জেহোপ কিছু একটা ভাবছিল, বাবা তোর মায়ের সম্পর্কে সব কিছু আমি জানি, আর এই যে স্যার স্যার বলতেছো, একদিন না একদিন তুমি আমাকে ঠিকই বাবা বলবা, আর এই বাবাটা তোমার বেস্ট ফাদার হয়ে দেখাবে। এই জন্যই তো টিচার হয়ে এখানে আসছি, তাহলে আমি একটা সিভিল ইঞ্জিনিয়ার হয়ে টিউশনি করাচ্ছি। রোজ তুমি এক রোজ আমারই হবা। এবার এদের গল্পটাও এভাবে হলো। এবার সব থেকে যাদের জন্য তোমরা বেশি অপেক্ষা করছিলে তাদের গল্পে চলে আসি। এখানে আমাদের জাংকুক ছোটখাটো একটা রেস্টুরেন্ট চালায়, এটা তার নিজস্ব রেস্টুরেন্ট, আর তে খুব অহংকারী দেখা যায়।
হ্যালো, এক্সকিউজ মি, আমার কফি কোথায়? আমার কিন্তু লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাড়াতাড়ি কফিটা দেন, I have to go, okay? তাড়াতাড়ি জাস্ট।
এই যে ম্যাম, আপনি অর্ডার দেওয়ার আগে আমি আপনার কফি হাজির করেছি, অনেক বেশি মিল্কি টাইপের এবং সুগার কম।
আমি তো এখনো অর্ডারই দেইনি। আর আপনি অলওয়েজ জানেন কিভাবে যে আমার কোন কফিটা পছন্দ আর কোনটা অপছন্দ, মানে লাইক how, কিভাবে? আমি জাস্ট নো, আমি জানতে চাই।
না, আসলে আমরা রেগুলার কাস্টমারদের সব খবরই রাখি, তারা কি পছন্দ করে না করে, এই জন্যই আপনি অর্ডার দেওয়ার আগে আমি বুঝে যাই যে আপনি কি চান।
ও আচ্ছা, I C. আচ্ছা ঠিক আছে, যদি রেগুলার কাস্টমারদের খবর রাখেন, ওই পাশে যে আব্দুল চাচা বসে আছে তারটা বলেন।
আব্দুল চাচারটা আসলে ওটা ওনাকে জিজ্ঞাসা করতে হবে, কারণ আমি তো বুঝতেছি না।
আসলে আব্দুল চাচা আমার আগে থেকে এই রেস্টুরেন্টে আসে, আর উনি আমাকে এই কফি শপের নাম বলছিল। আর আপনারা তারটা জানেন না আর আমারটা জানেন, ভাওতাবাজি করেন আমার সাথে। হ্যাঁ, are you kidding me? আমি সব বুঝি। ওকে
ম্যাম, কফি ঠান্ডা হয়ে যাবে, আর আপনি তো ঠান্ডা কফি খান না।
আমি যা খাওয়ার খেয়ে ফেলছি, ইনান 1000 টাকা। কফির টাকাটা বাদে যে টাকাটা বাঁচবে সেটা আপনি টিপস হিসেবে রাখবেন, কারণ আমি আমার পকেট থেকে যে টাকাটা বের করি সেটা আর ভেতরে পকেটের ভেতরে ঢোকাই না, ঠিক আছে? আর কেন কুকুর ডাকে আপনার কফি শপের বাইরে?
না, আসলে পাশে কুকুর বাচ্চা দিছে তো এই জন্য। ভালোবাসার সংসার ম্যাডাম, ওখানে দুইজন হাজবেন্ড ওয়াইফ থাকে, ওদের 7টা বাচ্চা, এই আর কি।
এইসব কুকুর টুকুর নিয়ে খালি ইয়ে করতেছেন তাই না আপনি এইসব? আচ্ছা ঠিক আছে, আমি যাবো, আমার লেট হচ্ছে, ঠিক আছে? আর একটা কথা বলি, শুধু না আমার দিকে প্রায়োরিটি না দিয়ে অন্য কাস্টমারদের দিকেও দেন। আমাকে ভালো কফি দিতে গিয়ে অন্যদেরকে খারাপ কফি দিচ্ছেন, যত সব ব্লাডি।
এটা বলে আমাদের তে খুব রাগান্বিত ভাবে চলে গেল। আসলে এটা প্রথমবার না, তে অলওয়েজই এরকম থাকে। আসলে মা হারা মেয়ে তো, আর অনেক কোটিপতির মেয়ে, তো একটু তো রুডি টাইপের। দেখা যাক আমাদের জাংকুক তাকে কিভাবে পটায়। আর আমাদের জাংকুক অনেক আগে থেকেই তাকে পছন্দ করে। সে চলে যাওয়ার পর আমাদের জাংকুক, ইসিরে কফিটা এত মিষ্টি করে বানাইছিলাম, আর বেবিটার ঠোঁট লেগে তার রাগের আগুনে ঝালের আগুনে কফিটা ঝাল হয়ে গেছে। But I love spicy coffee. কে কে খাবা আমার কফি শপে চলে এসো। আর এই যে কাপটা, এটা নিয়ে হইলো 1520 টাকা। ওয়াও, আমার কলিজাটা কতগুলো কফি খাইছে রে গুলুমুলুটা। এবার তাদের লাভ স্টোরির প্রথম অংশগুলো তো এরকম হইলো, বাট কিভাবে কে প্রেমে পড়বে আর সাকসেসফুল হবে কিনা ব্যাপারটা বুঝতেছি না। সাইমা, তোমার মতামত কি?
আমার মতামতে তো কিছু হবে না। I mean আমি চাই সবারই মিল হোক, বাট কিভাবে হবে that's the turning point. So সেটা দেখার জন্য কোন চ্যানেলে যাবে এটা?
আমাদের চ্যানেলে,
আমাদের কোন চ্যানেলে?
BTS sweet family.
আচ্ছা, এই চ্যানেলের পর্দায় চোখ রেখো। আর বাহিরে ইয়ং তানরা কুকুররা অনেক ডাকতেছে, সো ইগনোর it.
আরেকটা কথা বলতে চাই, এখানে রোজটাকে তোমরা ওয়াইএনই ভেবে নিও, কারণ কার্টুনের ইমোশন ওইভাবে দেখাইতে পারি না, যে কারণে রোজকে নাও। Okay, love you.
Love you.